বন্ধুরা, এই হেয়ার সিরামটি তৈরি করে লাগালে 100% গ্যারান্টি দিচ্ছি, যে কোনো তেল, Serum, টোনার লাগানোর কথা ভুলেই যাবেন যদি কিনা এই উপায়টি ঘরে করে নিতে পারেন। হ্যাঁ, একদম গ্যারান্টি দিয়ে বলবো, মাত্র 3টি উপাদান লাগবে এখানে। এটি যদি তৈরি করে লাগান, দেখবেন খুবই দ্রুত আপনার চুলটি লম্বা ঘন হবে, শাইন এনে দেবে চুলে। চুলটি যদি খুবই ড্রাই ড্যামেজ হয়ে পড়ে সেটাও ঠিক করে দেবে মাত্র একবার ব্যবহারেই। এর জন্য অনেক কিছুর প্রয়োজন নেই, না লাগবে দামি কোনো ইনগ্রিডিয়েন্টস। ঘরে থাকা উপাদান দিয়েই তৈরি করে নিতে পারবেন এই হেয়ার সিরামটি। যবে থেকে এটির ব্যবহার করছি তবে থেকে আমার কোনো তেলের প্রয়োজন পড়েনি। এটি তেলের চাহিদা মেটাবে, প্রয়োজনীয় পুষ্টি দেবে এবং হেয়ার ফল থেকে রক্ষা করবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে খুবই দুর্দান্ত একটি উপায় শেয়ার করব, তাই বলবো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, না হলে খুব বড় মিস করে যাবেন। বন্ধুরা, আমি যেহেতু খুব ভালো রেজাল্ট পেয়েছি তাই আপনাদের শেয়ার করছি। যা হেয়ার ফলের সমস্যায় ভুগছেন যারা যারা, বা চুল খুবই ড্রাই, ড্যামেজ, ফ্রিজি, কোনো শাইন নেই চুলে, সফটনেস নেই, তারা অবশ্যই ভিডিওটি ফলো করবেন। আচ্ছা, যা করতে হবে চলুন দেখে নিন। প্রথমেই নেব কারি পাতা। আমি 8 থেকে 10খানা কারি পাতা নিয়েছি, যা চুল পড়া বন্ধ করে নতুন হেয়ারকে গজাতে সাহায্য করবে, হেয়ারের রুক্ষতা কাটিয়ে হেয়ারকে ময়শ্চারাইজ করতে হেল্প করবে। এবারে নেব নিম পাতা। ফ্রেশ নিম পাতা ছিল না, আমি স্টোর করে রেখেছিলাম, সেটাই নেব 8 থেকে 10খানা। কারো কাছে ফ্রেশ নিম পাতা হলে অবশ্যই সেটা নেবেন। নিম পাতা আমাদের স্ক্যাল্পের যে কোনো ইনফেকশান, খুশকি, চুলকনি দূর করতে হেল্প করবে। অনেক সময় এইসব কারণে হেয়ার ফল হয় এবং গরমে আরও বেশি করে হয়, তাই নিম পাতা অ্যাড করতে হবে এখানে। এবারে এ দুটিকে আমি মিক্সি জারে দিয়ে দেব এবং এতে দিয়ে দেব 3 থেকে 4 চা চামচের পরিমাণ নারকোল তেল। যার যার চুলের লেন্থ অনুযায়ী অয়েল দিয়ে দেবেন। এটিকে এবার ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। পেস্ট হয়ে গেলে এরপরে যা করতে হবে, এই যে আমি পেস্ট করে নিয়েছি, এবারে একটি পাত্রে এটিকে ভালো করে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, আমি ছাঁকনির সাহায্যে এটিকে ভালো করে ছেঁকে নেব, এর রসটুকু আমি বের করে নেব। বন্ধুরা দেখুন, এখানে আমি ভালো করে ছেঁকে এর রসটুকু বের করে নিয়েছি। বের করে নিয়ে এর মধ্যে যা অ্যাড করতে হবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। হ্যাঁ, বড় চা চামচের 1 চা চামচ দেব অ্যালোভেরা জেল, যা চুলকে নরম করবে, উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে, চুলকে দ্রুত বৃদ্ধি ঘটাবে। এবারে দিয়ে দিলাম অ্যালোভেরা জেল 1 চা চামচের পরিমাণ। এরপরে দেব একটি ভিটামিন ই ক্যাপসুল, যা চুলকে শক্ত মজবুত করবে, চুলের রুক্ষতা, আগা ফাটার সমস্যা দূর করবে এবং চুলকে নরম সিল্কি করে দেবে। আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেব।
আচ্ছা, এবারে বলে রাখি যে যার চুলের লেন্থ অনুযায়ী সমস্ত উপাদানগুলোকে নিয়ে নেবেন। নিয়ে এবারে ভালো করে মেশাতে হবে। একটু সময় নিয়ে মেশাবেন, দেখবেন এটি জেলির আকারে তৈরি হয়ে এসেছে, যেমনটি দেখাচ্ছি ঠিক এমনই। কন্টিনিউ এটিকে নাড়াচাড়া করে যেতে হবে। ভালো করে মেশানোর পরেই দেখবেন এটি জেলির আকারে তৈরি হয়ে গেছে। ঠিক এরকম হবে আপনাদেরও সিরামটি দেখতে এরকম হবে। তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের হেয়ার সিরামটি। এবারে যা করতে হবে এবারে বলে দিচ্ছি। এবারে যা করতে হবে, চুলের গোড়ায় গোড়ায় এটিকে ভালো করে দিয়ে দিতে হবে। আচ্ছা, এবারে চুলটিকে ভালো করে আঁচড়ে নিন। আঁচড়ে নিয়ে ভাগ ভাগ করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিন। দেখতেই পাচ্ছেন চুলটি কতটা ডাল ড্যামেজ ফ্রিজি হয়ে গেছে। সমস্ত চুলের ফ্রিজিনেস ঠিক করবে আজকের এই হেয়ার সিরামটি। বন্ধুরা, এবারে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিন। লাগিয়ে 5 থেকে 7 মিনিটের মতন ভালো করে ম্যাসাজ করুন, যাতে করে স্ক্যাল্পে ভালো করে পৌঁছতে পারে এবং ম্যাসাজের ফলে রক্ত সঞ্চালনটাও কিন্তু ভালো হয়। বন্ধুরা, এটি 10 বছরের পর থেকে সকলেই দিতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, চুল পড়ে চুল পাতলা হয়ে গেছে বা টাক পড়ে যাচ্ছে, অনেক কিছুই দিয়েছেন, কোনো কিছুতেই ফল পাননি, তাদের বলবো অবশ্যই আজকের এই উপায়টি করুন। বন্ধুরা, যে কোনো উপায় যদি করেন সেটা কিন্তু একটাই করবেন। আজকে একটা করবেন, কাল অন্যটা করবেন, সেটা করবেন না, এতে করে রেজাল্ট পাবেন না। যেটা দেবেন একটি দেবেন, তাহলে কিন্তু বেস্ট রেজাল্টই পাবেন। এই উপায়টি রাতে করলে সব থেকে বেস্ট রেজাল্ট পাবেন, অথবা অন্য সময় হলে স্নানের 2 ঘন্টা আগে দিয়েও ওয়াশ করে নিতে পারবেন। বন্ধুরা, এই উপায়টি সপ্তাহে 3বার করুন। যাদের হেয়ারটি খুবই খারাপ অবস্থা তারা 3বার করবেন, তাছাড়া সপ্তাহে 2বার দিলেও হবে। বন্ধুরা, পুরো চুলের গোড়ায় গোড়ায় দেব, তারপর ভালো করে ম্যাসাজ করে নেব। স্ক্যাল্পে দেওয়ার পর তারপর পুরো চুলে ভালো করে লাগিয়ে নিন। দেখবেন একবার ব্যবহারেই এটার প্রেমে পড়ে যাবেন, এর কার্যকারিতা এতটাই ভালো। এটি পুরো স্ক্যাল্পে এবং পুরো চুলে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এটিকে বেঁধে রেখে দেবো সারা রাতের জন্য। আমি চেষ্টা করি যখনই এটা ব্যবহার করি সেটা যেন রাত্রিবেলা হয়, তাতে করে বেস্ট রেজাল্টই আমি পাই। বন্ধুরা, এরপর যখন আপনার ওয়াশ করবেন, দেখবেন চুল পড়া চিরতরে বন্ধ হয়ে নতুন চুল কত দ্রুত হচ্ছে এবং চুল লম্বা ঘন মজবুত হবে, চুলের শাইন এনে দেবে এবং চুলটি ন্যাচারালি সফট এবং স্ট্রেট হবে। বন্ধুরা, তাহলে আপনারা যদি হেয়ার ফলের সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই আজ থেকেই এটি ট্রাই করা শুরু করে দিন।
এবং সমস্ত সমস্যা থেকে মুক্তি পান। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আপনাদের কেমন রেজাল্ট এসেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেমনটি দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর রেজাল্ট এসেছে সেটা কিন্তু আপনাদেরও হবে। আশা করব সবাই ট্রাই করবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।